Good morning friends, আর এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো প্রতিদিনের মতো এক গ্লাস লিউকোম ওয়াটার খেয়ে আমি প্রাণায়াম করতে এসেছি নিচের ঘরে। তো চলো প্রাণায়ামটা করে করা হয়ে গেছে এবং এখন আমি যাব আমার বাড়ির মেন দরজায় জল দিতে এবং ওই জায়গাটা আজকে একটু খুব ভালোভাবে পরিষ্কার করব। রোজই আমি এই কাজ করি, কিন্তু আজকে একটু স্পেশাল, কারণ আজকে সংক্রান্তি। স্নান করে ছাদে চলে এসেছি, আর এখন ঠাকুরের জন্য ফুল নেব। আজকে দেখো এখানে কালকে চারটে ফুল ছিল, আজকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা হয়ে গেছে। এখানেও এই এই দুটো ফুল নতুন হয়েছে, নতুন এসেছে, নতুন ফুটেছে। এখানেও কালকে, এখানেও একটা না দুটো নতুন ফুটেছে। হুম, এইটা দেখো স্টক, এই একটা স্টক। এই ক্যালেন্ডুলাগুলো মানে বেলাতে ফুটে যাবে, এইগুলো এইগুলো সব বেলাতে ফুটে যাবে। এখানে দেখো গজেনিয়া, এটাও বেলাতে ফুটে যাবে, এটা বেলাতে ফুটবে, এটাও বেলাতে ফুটে যাবে, এটা একটু বেলার দিকে ফুটে যাবে। এইগুলো ডায়ান্থাস, এটা ডায়ান্থাস লাল রঙের, এটাও ডায়ান্থাস। আর এইগুলো দেখো সালভিয়া, সালভিয়ার কুঁড়ি এসে গেছে, এটাও সালভিয়া। এখানেও কটা নতুন ফুল এসেছে, ফুটেছে আর কি। এখানে দেখো এই ফুলটা নতুন ফুটেছে, এই ফুলটা নতুন ফুটেছে, এই ফুলটা নতুন ফুটেছে, এই ফুলটা নতুন ফুটেছে। আর গাঁদা গাছগুলো তো কুড়িতে ভরে গেছে দেখো। আর এটা এটা হচ্ছে অ্যালেসিয়া। এখন আমি পুজো করব, পুজো করে তারপর নিচে যাব, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলা বলবো। দেখো আমার পুজো হয়ে গেছে, এই যে এই যে আমার সিংহাসনটা, এটা মা কালীর সিংহাসন, এইটা শিব ঠাকুরের, এইটা মা লক্ষ্মীর সিংহাসন। এই যে আলপনা দিয়ে নিয়েছি, আজকে সংক্রান্তি তাই।
এই যে মেন দরজায়ও আলপনা দিয়ে নিয়েছি। আর সকালবেলা যখন গেটটা ধুয়েছি তখন জলের মধ্যে একটু হলুদ নিয়ে নিয়েছি। এখন চলে যাব উপরে, আর এখন গিয়ে ব্রেকফাস্ট করব। আর সংসারের আরও অনেক টুকিটাকি কাজ আছে, সেগুলো সেরে নেব। তবে রান্না হয়ে গেছে, তো চলো আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। এখন আবার ছাদে চলে এসেছি, কিছু জামা কাপড় মেলতে এসেছি, তো জামা কাপড়টা মেলে নিই। দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন আমি নিচে চলে যাব। দেখো এগুলো আমার বাপের বাড়ি থেকে দিয়ে গেছে, ওদের গাছের নারিকেল আমার ভাই এসে দিয়ে গেছে পিঠে করবার জন্য। দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, টুকটাক কাজও সব সেরে নিয়েছি। এই যে এটা আমাদের বেডরুম। এই যে টুকটাক কাজ সবই সারা হয়ে গেছে, সবই গোছানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে। দেখো আমার মেয়ের ছোটোবেলাকার পুতুলগুলো আমি এইভাবে সব তুলে রেখেছি। এখন বড় হয়ে গেছে, এখন আর নিয়ে খেলে না। এই যে এটা আমার রান্নাঘর। টুকিটাকি সব কাজ সারা হয়ে গেছে, তো একটু পরে লাঞ্চ করব। লাঞ্চ করে তোমাদের সাথে আবার। এখন এসেছি লাঞ্চ করতে। আর আজকে নিরামিষ, আজকে যেহেতু সংক্রান্তি, আজকে আমাদের নিরামিষ হয়েছে। তো কি কি হয়েছে তোমাদের দেখাই। এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি, পালং শাক হোক পালং শাক দিয়ে। আর এটা এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে আলু ভাজা, এখানে আছে ডাল, ভেজ ডাল, আর এখানে আছে ব্রোকলির তরকারি। তো চলো লাঞ্চটা করে নিই। এটা আমাদের ডাইনিং টেবিল। তো আমার সব কাজ হয়ে গেছে টুকিটাকি। তো এখন আমি একটু রেস্ট নেব, তারপর বিকেলে যাব ছাদে, তারপর একটু পিঠে বানাবো। তো চলো একটু রেস্ট নিয়ে নিই। গাছগুলো একটু অর্গানাইজ করে নিলাম।
দেখো গাছগুলো সব গুছিয়ে দিয়েছি, অর্গানাইজ করে দিয়েছি। কেমন লাগছে বলো, দেখে বলো। এই দেখো কি সুন্দর লাগছে, দেখে যেন মন ভরে যাচ্ছে, তাই না? আজকে সংক্রান্তি, তাই পুরো ছাদটা ধুয়ে নিলাম। এই যে আমি ছাদে থেকে চলে এসেছি, আর এসে একটু নারকেল কুড়িয়ে নিলাম, তারপর একটু পিঠে করব। তো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি, আর টাটা।